অলরেডি একটি ম্যাচ আমরা দেখলাম মোহাম্মদ সুরুজ এবং মোহাম্মদ হালিমের মধ্যে, দারুণভাবে কিন্তু মোহাম্মদ সুরুজ জয়লাভ করতে সক্ষম হয়েছে। এই ম্যাচটিতে অবশ্যই চাইবেন মোহাম্মদ হালিম জয়লাভ করে ম্যাচটি ফাইনালে নিয়ে যেতে। গত ম্যাচে অনুরোধ করেছিলাম মোহাম্মদ সুরুজকে টসটি করার জন্য, আজকে অনুরোধ করেছি মোহাম্মদ হালিমকে টসটি করার জন্য।
একটুখানি ওয়েট কর, হ্যাঁ।
আব্দুল হালিম জয়লাভ করতে সক্ষম হয়েছে, দেখা যাক দেখা যাক লাগাতে পারেননি, এটা সুযোগ মোহাম্মদ সুরুজের জন্য। এটা কিন্তু বোঝাই যাচ্ছিল তার স্ট্রাইক পাতানো দেখে যে না দেওয়ার সম্ভাবনা বেশি, সেটাই হলো। প্রিয় দর্শক মণ্ডলী, red cover Mohammad Suruj, excellent shot. আর মাত্র দুইটি গুটি কিন্তু বাকি। রিং হলো, যার কারণে ভাগ্য কিন্তু ভাইরাল হলো না এখানে বলতে হবে, তারপরেও তার পজিশনটা ভালো।
তুলে দিয়েছেন, সহজ করে দিয়েছেন, এটাই কিন্তু সুযোগ। শেষ গুটি এবং ফিনিশ, নয়টি পয়েন্ট ছিনিয়ে নিল মোহাম্মদ সুরুজ। হিট মোহাম্মদ সুরুজের ফুলে তিনি চাইবেন অবশ্যই হিটিতে ভালো পয়েন্ট নিয়ে এগিয়ে যেতে। চমৎকার, অলরেডি নয় পয়েন্ট এগিয়ে আছেন মোহাম্মদ সুরুজ। তিনি চাইবেন এই হিটটি ভালো খেলে আরো তার পয়েন্টকে শক্তিশালী করতে। এক্সেলেন্ট শট, আবারও দারুণ শট দিয়েছিল মোহাম্মদ সুরুজ, স্ট্রাইকটি বিলিয়ে দিয়েছে। রেড কভার, আর মাত্র একটি গুটি বাকি, দেখা যাক, টাচ করতে পারেননি।
ভাগ্য সহায়ক হলো না, আবারও কাঠে বসিয়ে দিলেন। ছোট্ট করে মারলেই কিন্তু উঠে যেত, দুই দুইবার লস। দারুণ সুন্দর, নিজের পায়ে কোড়াল মেরেছেন বলতে হবে। শেষ দুটি এবং ফিনিশ নয়ের আটে সতেরোতে পৌঁছে গেল মোহাম্মদ সুরুজ। হিট মোহাম্মদ হালিমের অনুকূলে খাতা খুলতে পারেনি। দেখা যাক, সুন্দর একটি হিট অবশেষে তিনি উপহার দিয়েছেন। এই হিটটি ভালো খেলতে পারলে খেলা কিন্তু কম্পিটিশনে পরিণত হবে। দেখা যাক, ভালো শট দিয়েছেন কিন্তু ভাগ্য তার সহায়ক হলো না।
এক্সিলেন্ট শট।
সাদা কি দুটো আছে।
দেখা যাক খাতা খোলার সুযোগ।
তাহলে এইটা এটা আগে নিয়ে যাবে, আর তাহলে আমি এগিয়ে দিয়ে দেখি।
আবারও মিস।
বাচ্চা ফিরে তার মা মরে গিয়েছে।
দুইটি গুটি কিন্তু কঠিন পজিশনে। মোহাম্মদ সুরুজ কি পারবে?
চারটে বাচ্চা ছিল।
তুলে নিয়েছিল একবারে, কিন্তু কাজের কাজটি হলো না।
বাঁচবে না, বাঁচবে ধরে ফেলবে,
এবং ফিনিশ, দুইটি পয়েন্ট ছিনিয়ে নিল ওই মোহাম্মদ হালিম। খেলার ফলাফল মোহাম্মদ সুরুজ সতেরো, মোহাম্মদ হালিম দুই। স্ট্রাইক মোহাম্মদ সুরুজের অনুকূলে।
এসব টাকা খায় না, সেজন্য বলছি
দেখা যাক, সুবিধা করতে পারেনি। আবার সুযোগ,
বেশি সময় লাগবে না, দশ থেকে পনেরো মিনিট। ওই রুলাবে তাহলে
ইজি গুটি মিস করে ফেললেন। কাভার করে দিয়েছেন, পয়েন্টের সুযোগ আছে।
মোহাম্মদ সুরুজ আবার স্ট্রাইকের পালা বদল। দেখা যাক ভালো সুযোগ। আর মাত্র তিনটি গুটি বাকি। দুইটি গুটি খেলতে পারলেই কিন্তু দারুণভাবে খেলা কম্পিটিশনে গড়াবে। দুইটি গুটি বাকি এবং ফিনিশ আট আর দুয়ে দশ মোহাম্মদ হালিম। হিট মোহাম্মদ হালিমের অনুকূলে। দেখা যাক, চমৎকার, দরকার ছিল তার, গর্জে উঠতে হবে। কড়া ট্যাকেল।
এক্সেলেন্ট শট, মোহাম্মদ হালিম কিন্তু খুব দক্ষতার সাথে খেলছেন। এই হিটটি পয়েন্ট নিয়ে নিলে খেলার কিন্তু অন্যরকম একটা অনুভূতি বিরাজ করবে। মোহাম্মদ হালিম অবশ্যই চাইবেন এই হিটটি ফিনিশ করতে। আমার মনে হয় তিনি যদি ধরে ধরে খেলেন তাহলে তার ভালো সম্ভাবনা আছে, কিন্তু সেইভাবে দায়িত্ব নিয়ে খেলতে হবে। আর তিনটি গুটি কিন্তু বাকি। Excellent shot, excellent shot. Mohammad Halim কিন্তু জেগে উঠেছে, সত্যি তাকে ধন্যবাদ জানাই এত সুন্দর খেলা উপহার দেওয়ার জন্য। তারপরে বলবো যথেষ্ট ভালো খেলেছেন এই হিটটিতে অন্তত। খুবই সুন্দর খেলছেন মোহাম্মদ সুরুজ। আর মাত্র দুইটি গুটি কিন্তু বাকি। দেখা যাক, ভালো সুযোগ মোহাম্মদ হালিম, এবং তিনি দশ আর সাথে সতেরো। খেলার ফলাফল মোহাম্মদ হালিম সতেরো, মোহাম্মদ সুরুজ সতেরো। সুবিধা করতে পারেননি, খেলা কিন্তু অন্যরকম অনুভূতি হবে এই হিটটি ভালো খেলতে পারলে আব্দুল হালিম।
আব্দুল হালিম এই গুটি খেলে অনেকটা লস করেছে আমি বলবো। এই গুলি খেলার তার কোনো যুক্তিই ছিল না, কারণ ওই যে একটা গুলি ছিল কাটে, ওই গুলি খেলে না গেলেও কিন্তু ওই সাদার কাঠ থাকতো, গেম হওয়ার কোনো সম্ভাবনা ছিল না। কিন্তু এখন কিন্তু যদি ক্লিয়ার করতে পারে তাহলে অনায়াসেই দুই শূন্যতে জয়লাভ করবে। এগুলো কিন্তু মাথায় রাখতে হয় খেলা খেলতে গেলে। অবশ্যই উচিত ছিল ওই গুটিতে খেলা এবং যাওয়া মতো গুটি না গেলেও ঘাট। তার এই ভুলটি কি তার পরাজয়ের কারণ হবে দেখা যাক। কারণ একটা খেলা খেলতে গেলে অনেকগুলো বিষয় ভেবে চিন্তে খেলতে হয়, তার সেই ভুলটাই তার পরাজয়ের কারণ হতে পারে আজকে। আর মাত্র দুইটি গুটি কিন্তু বাকি, ভালো সুযোগ মোহাম্মদ সুরুজ। শেষ গুটি, সেই ভুলের মাসুলকে দিতে হবে, যে কথা আমি বলেছিলাম, কারণ এগুলো আমি বুঝি। এবং ফিনিশ, তার সেই ভুলের পরিণতি কিন্তু গেম হয়ে গেল। এরই সাথে দুই শূন্যতে জয়লাভ করলো মোহাম্মদ সুরুজ। ধন্যবাদ মোহাম্মদ সুরুজকে, ধন্যবাদ মোহাম্মদ হালিমকে। পরিশেষে এসডি মিডিয়ার পরিচালককে কিছু কথা বলে ম্যাচটি শেষ করার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ, ধন্যবাদ আব্দুল মালিক সাহেব। প্রিয় ভিউয়ার্স, আজকের খেলাটি কিন্তু অত্যন্ত পারফরমেন্স সুন্দর ছিল মোহাম্মদ সুরুজের। আর আজকে আমরা দেখলাম দু হাজার পঁচিশ সালে প্রথম কিন্তু সিরিজ জয়লাভ করলো মোহাম্মদ সুরুজ। এই জন্য আমাদের এইচডি মিডিয়ার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আর তার অপর দিকে খেলছিল আমাদের হালিম ভাই। হালিম ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের এইচডি মিডিয়ায় অংশগ্রহণ করার জন্য। আসলে খেলায় হার জিত থাকবে, এটা মেনে নিতে হবে। চ্যালেঞ্জ হচ্ছিল, কিন্তু আমরা দেখলাম কিছু ভুল হয়তো হতে পারে, আসলে এটা আমাদেরও হবে, আর আপনারাও কিন্তু খেলে এরকম ভুলগুলো হয়ে থাকে। আর একটা কথা বলবো যে দুটি প্লেয়ারের কিন্তু আজকে খেলার ভিতরে একটা দারুণ আর্ট ছিল, সৌন্দর্য ছিল। আসলে সেই সৌন্দর্য কিন্তু ফুটিয়ে তুলতে হলে আরও টেক কেয়ার করতে হবে নিজেকে, সেই ভুলগুলো শুধরে কিন্তু আবার ভালোভাবে খেলতে হবে। সেই জন্য আমাদের এইচডি মিডিয়ার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই হালিম ভাইকে সুন্দর একটি খেলা আমাদেরকে উপহার দেওয়ার জন্য। আর আজকের খেলাটি অত্যন্ত কম্পিটিশন হচ্ছিল, আমরা দেখছিলাম সতেরো বাই সতেরো, কিন্তু শেষ হাসিটা কিন্তু হাসলো ঝিনাইদহ জেলা মোহাম্মদ সুরুজ। এই জন্য অভিনন্দন জানাচ্ছি। আপনাদের কাছে আজকের খেলাটি কেমন হয়েছে অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। এর পরবর্তী একটি ম্যাচ আসছে কুষ্টিয়া জেলা এসকে সুজন আমাদের নিউ বাংলা মোটর ক্যাম্প টুর্নামেন্টের চ্যাম্পিয়ন এবং চুয়াডাঙ্গা জেলার গুরু আব্দুর রশিদের মধ্যে ওই খেলাটি দেখতে আমাদের এইচডি মিডিয়ায় চোখ রাখুন। আর আজকের ভিডিও থেকে আমি মোহাম্মদ আব্দুল সামাদ সানি বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।